নমস্কার, জানতে_চায়_রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আমাদের আজকের অনুষ্ঠানটি স্পন্সর করলো বিনোদ ডালমুট, চানাচুরের একমাত্র প্রতিষ্ঠান। তাছাড়া রয়েছে বিপুল নিউজপেপার এজেন্সি, আপনাদের সবার আগে বাড়িতে খবরের কাগজ পৌঁছে দেওয়ার একমাত্র প্রতিষ্ঠান। যোগাযোগের নম্বর 8787481556 অথবা 6009474093। আজকে আমাদের আলোচনার মূল অংশ হলো পুলিশের গাড়ি ও বাইকের সংঘর্ষে আহত দুই বাইক চালক। ঘটনা উদয়পুর। রাজ্যে সর্বত্রই কোনো না কোনোভাবে প্রতিনিয়তই যান দুর্ঘটনা কবলে পড়ছে সাধারণ জনগণ। বলতে গেলে রাজ্যের যান দুর্ঘটনা প্রতিনিয়তই বেড়ে চলছে। এর থেকে সাধারণ মানুষ বেরিয়ে আসতে পারছে না। জানা যায়, গতকাল রাতে উদয়পুর এলাকায় দুই বাইক আরোহী আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে সাধারণ জনগণ। ওই সময় বিজেপির মাতারবাড়ি মণ্ডল সভাপতি বাড়ি ফেরার সময় ওই আহত দুই যুবককে দেখতে পান। তড়িঘড়ি করে ফোন করেন দমকল বাহিনীকে। ঘটনাস্থলে ছুটে আসেন দমকল বাহিনী। বিজেপি মণ্ডল সভাপতি ও দমকল বাহিনীর সহায়তায় তাদেরকে উদয়পুর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাদের একজনকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে স্থানান্তর করেন, অন্যজনকে উদয়পুর জেলা হাসপাতালে চিকিৎসা করতে থাকেন। জানা যায়, ওই দুই যুবকের বাড়ি উদয়পুর অম্পিছড়া। প্রত্যেক দুর্ঘটনাই মর্মান্তিক এবং বেদনাদায়ক। রাজ্যের প্রতিনিয়তই কোনো না কোনো স্থানে দুর্ঘটনার সংখ্যা আমরা প্রায়ই শুনতে পাই। তবে দুর্ঘটনা বলে কয়ে আসে না। আমাদের সাধারণত আমরা যারা আছি, যারা দুর্ঘটনার সাক্ষী হই বা দুর্ঘটনাস্থানে উপস্থিত থাকি, আমরা যে কোনো দুর্ঘটনা ঘটলে প্রথমে আমাদের কর্তব্য আহত ব্যক্তিদের হাসপাতালে পৌঁছে দেওয়া। কিন্তু আমরা তা না করে আমরা করি কি, ওই চালককে আঘাত হানতে থাকি এবং ওই যানকে ভেঙে চুরে গুড়মার করে দিই। কিন্তু আমাদের প্রত্যেকের কর্তব্য, একজন মানুষ হিসাবে কর্তব্য ওই আহত ব্যক্তিদের দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া। কারণ আমাদের একটু খামখেয়ালিপনার জন্য হয়তোবা একজন আহত লোক মৃত্যু পর্যন্ত হতে পারে। তাছাড়া রাজ্য সরকারের কোষাগার থেকে যে কোনো দুর্ঘটনা কবল ব্যক্তিকে অর্থ সাহায্যের প্রার্থনাও ঘোষণা করেছেন। শুধু টাকা পয়সার জন্য নয়, মানবিকতার দাবিতে বা একজন মানুষ হয়ে আপনার কর্তব্য মানুষের পাশে দাঁড়ানো। তাছাড়া দুর্ঘটনাস্থলে গাড়ি চালকের দায়িত্ব প্রশাসনের উপর ছেড়ে দিন, কারণ প্রশাসনের এটা দেখবে কার দোষ, কার অন্যায়। তাই আমাদের সকলের উচিত অন্তত ঘটনাস্থলে যদি উপস্থিত থাকি বা প্রত্যক্ষদর্শী হয়ে থাকি, তাহলে আমাদের উচিত ওই আহত ব্যক্তিদের দ্রুত হাসপাতালে পৌঁছে দেওয়া। কারণ একজন চালক ইচ্ছে করে দুর্ঘটনা ঘটান না। কারণ আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে। তাছাড়া রাজ্য সরকারের প্রশাসনিক স্তর থেকেও শুরু করে আইন শৃঙ্খলাকে আরও বেশি করে সচেতন হতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে চালকদের গাফিলতির দরুনও দুর্ঘটনা ঘটে, তাই সকল চালকদেরকেও আরও বেশি করে সতর্ক হতে হবে। তাছাড়া রাজ্যের প্রশাসনকে যদি কিছুদিন পর পর শিবির গঠন করা হয়, অর্থাৎ সচেতনামূলক শিবির যদি গঠন করা হয়, তাহলে হয়তো বা কিছুটা এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে রাজ্যের জনগণ। আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন এপিসোডগুলো দেখার জন্য চোখ রাখুন Priti Barta-র পর্দায়। নমস্কার, শুভরাত্রি।